প্রত্যেকটা দিন রাতের বেলা এমনই হয়, বাজার নিয়ে আসে। তো একদিক দিয়ে আমি ভালো যে আমার হাজবেন্ড নিজেই মাছ ধুয়ে প্যাকেট করে দেয়। এটা বোয়াল মাছের প্যাকেট ছিল, আর ইলিশ মাছের প্যাকেটগুলো সে লব মানে এক একটা পলিথিনে করে রেখেছে, যেটা আমি এখন রাখবো আস্তে আস্তে ফ্রিজে। তো আসলে ওর যেহেতু সময় নেই, রাতেই আমার বাজার করা লাগে আর রাতে এগুলো ধরা লাগে। তো মাছ রাখার পরে এই তো সবজির বাজার, সবজির বাজার নাকি আগুন, যেটা আমাকে বলল। তো এই তো ঝিঙা, এই সবজিটা আমার একেবারেই অপছন্দ, এটা একদম ধারালো, আর কাটার পরে এর কিছুই থাকে না, রান্নার পরে তো একদম অল্প হয়ে যায়। তো করলা ছিল, আর লেবু, লেবুর দাম নাকি এতই, সে আমাকে বলল লেবু খাওয়া ছেড়ে দিতে, কারণ লেবু নাকি অনেক দাম হয়ে গেছে। তো আমি ফার্স্টে ভেবেছিলাম যে চারটা লেবুই মনে হয় এনেছে, যেহেতু দাম বেড়ে গেছে। তো ফ্রিজটা খুলতে যেয়ে দেখি যে আটকে গিয়েছে। তো আমি বসে বসে ভিডিও করছি আর ভাবছি যে সবার সাথে শেয়ার করি যে রাতের বেলা আমার বাজার কিভাবে আনা হয়। ওই বেশি আনে রাতের বেলা। তো এই তো লেবুটা রাখলাম। প্লিজ কেউ কিন্তু ভাববেন না যে আমি অগোছালো, আমি এমনই। তবে চেষ্টা করি পরিপাটি করে থাকার সব কিছু, কারণ কালকে তো এগুলো রান্না করবই। আর এই তো আরেকটা পলিথিনে ছিল টমেটো। টমেটো তো আমার ফেভারিট একটা সবজি, বাট আমার বাচ্চারা এটা পছন্দ করে না। আমি করি আসলে ডাল, তরকারি, টমেটো সব কিছুতে আমি একটু টমেটো ব্যবহার করিই করি, এটা আমার পছন্দ। তরকারিটা একটু টেস্টটা ভালোবাসা। আর ধনিয়া পাতা, রাতের ধনিয়া পাতা মানে হচ্ছে পচা, সকালবেলায় দেখি যে নষ্ট হয়ে যায়। আর এই তো এই প্যাকেটে দেখে আরও কিছু লেবু ছিল, আমি তো অবাক, যেহেতু বললো লেবুর দাম, তারপর আসলেও বলেই বাট ঠিকই আনে। জাস্ট একটু অ্যালার্ট করে দেওয়া, যা অপচয় করো না, জাস্ট বুঝে শুনে খেও এই। আর আমি মাঝে মাঝে একটু হাতে দিই, যেহেতু কাটাকাটি করলে নখের ভিতরে কালো কালো হয়ে থাকে। তো এই তো বড় বড় লেবুগুলো ছিল, রসালো লেবু, যেটা আসলে জয় স্কুল থেকে আসলে ওকে আমি শরবত তৈরি করে দিতে পারবো। আর কিছু কাগজি লেবু ছিল, কাগজি লেবু হচ্ছে আমার ফেভারেট। আর যাই হোক, ফ্রিজে যখন রাখছিলাম তখন আমার হাজব্যান্ড আবার বলছে একটা বড় লেবু প্যাকেটে চলে গেছে, যেটা আলাদা করে তুমি রাখো। আর এই ধনিয়া পাতাগুলো এখন রাখবো না, এটা একটু শুকিয়ে তারপর রাখবো যেন নষ্ট না হয়ে যায়। তো এই তো বড় আরেকটা লেবু আমি আস্তে করে সাইডে রেখে দিচ্ছি। আর কাগজি লেবু এখান থেকে দুইটা বের করব। টাটকা টাটকা কাগজি লেবু ডাল দিয়ে খেতে খুবই পছন্দের আমার। আর যাই হোক, এই তো এখন যতটুকু রাখার রাখলাম, আর বাকিটুকু যা রাখার তো এখন বড় ফ্রিজে রাখতে হবে ইলিশ মাছগুলো। আর আমার আসলে কিছুই করা লাগে না, মাছ টাছ ওই ধরে। তো এই তো ডিপ ফ্রিজে ও একটা একটা করে পলিথিনে আমাকে দিয়েছে, যেগুলো আমি এখন রেখে দিচ্ছি। সত্যি এদিক দিয়ে আমি খুব হ্যাপি যে ও আমাকে এই কাজগুলো করতে দেয় না। এখন কিন্তু সত্যি রাতের প্রায় দশটার মতো বাজে। তো আমি একটু বাইরের সিনটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি। এক হাতে যেহেতু করছি, আসলে ফ্রিজের উপর একটা কাপড় না দিলে হয় কি ময়লা হয়ে যায়, তো এর জন্য আসলে এখানে একটা কাপড় দিয়ে রাখা। আর এই যে দেখেন অনেক রাত, তাই না? দূরের থেকে ওই ছাদের মধ্যে লাইটগুলো।